পরকীয়া প্রেমিকের সাথে অনৈতিক কাজকর্ম করার সময় হাতে নাতে ধরা খেল গৃহবধূ তাসলিমা আক্তার ও পরকীয়া প্রেমিক সিয়াম তালুকদার। জানা যায়, বৃহস্পতিবার সকালবেলায় বরিশালের ভান্ডারিয়া উপজেলার পশারি বুনিয়া গ্রামে এই ঘটনাটি ঘটে। আটককৃত সিয়াম তালুকদার পাশে গ্রাম তেলিখালী ইউনিয়নের জাকির তালুকদারের ছেলে। প্রতিবেশীদের থেকে জানা যায়, এর আগেও সিয়াম তালুকদার প্রবাসী স্ত্রীর বাড়িতে একাধিকবার আসা যাওয়া করত। তবে সেই প্রবাসী স্ত্রী তাসলিমাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলতেন, এটা আমার মামাতো ভাই। এরপরে বৃহস্পতিবার যখন সেই সিয়াম আবার বাড়িতে আসে, তখন এলাকাবাসীরা তাদের ঘরে তাদের দুজনকে আপত্তিকর অবস্থায় ধরে ফেলে। এরপর এলাকাবাসীরা তাদের ধরে বাড়ির উঠানে গাছের সঙ্গে বেঁধে রাখে মধ্যযুগের কায়দায়। খবর ছড়ানোর পরে পুলিশ উপস্থিত হন সেই জায়গায়। পরে গ্রামবাসীদের কাছ থেকে উদ্ধার করে তাদেরকে থানায় নিয়ে যায়। প্রবাসী স্ত্রী তাসলিমা আক্তার ও সিয়াম তালুকদারের বিরুদ্ধে এসআই শরীফুল ইসলাম নিজে বাদী হয়ে তাদের বিরুদ্ধে মামলা করে।